রাধে রাধে বন্ধুরা, Shree Hari katha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা। বন্ধুরা, আসুন আজ আমরা জেনে নিই শ্রীকৃষ্ণের জন্মকর্ম ও জীবের জন্মকর্মের মধ্যে পার্থক্য কি। আচ্ছা, তাহলে শুরু করি। শ্রীকৃষ্ণের জন্মকর্ম দিব্য। শ্রীকৃষ্ণ ত্রিগুণাতীত, তাকে কর্মফল ভোগ করতে হয় না। শ্রীকৃষ্ণ স্ব ইচ্ছায় জীব উদ্ধারের জন্য এই জগতে আবির্ভূত হন, কিন্তু জীবের জন্ম তার অজ্ঞানতাবশত হয়ে থাকে। সে তার কর্মফল ভোগ করবার জন্য একটি নির্দিষ্ট শরীর গ্রহণ করতে বাধ্য হয়ে থাকে। জীবকে এই জগতে জন্মগ্রহণ করতে হলে পুরুষের শুক্রকে আশ্রয় করে তার কর্ম অনুসারে সেই প্রকার যোনি লাভ করতে হয়। জীবের কর্ম ত্রিগুণ ও মায়ার দ্বারা পরিচালিত হয়ে থাকে, সেই জন্য জীবকে তার কর্মফল ভোগ করতে হয়। জীবের সমস্ত কর্ম ভগবানের দ্বারাই নিয়ন্ত্রিত হয়। হরে কৃষ্ণ।